বাচ্চাদের আবদার মেটাতে মেটাতে মায়ের জীবনটা কিন্তু অর্ধেকই শেষ হয়ে যায়। তাই তো আজ বাচ্চাদের খুশি করার জন্য তিনটে মজার রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিগুলো বাচ্চাকে যতটা পুষ্টি দেবে ততটাই কিন্তু বাচ্চারা খেতেও ভালোবাসবে। নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি তিনটি মজার রেসিপি। তাহলে চলুন শুরুতেই চলে যাই একটা বিকালের মজাদার জলখাবারের রেসিপি। শুরুতে এখানে আমি মাংসের কিমা করে নিয়ে এর ভেতরে সেদ্ধ আলু দিয়ে মাখিয়ে নিলাম। এরপর আমি একে একে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা। যেহেতু আমি কাঁচা মাংসটা ব্যবহার করছি, গন্ধটা দূর করার জন্যেই কিন্তু এই পেঁয়াজ রসুন বাটাটা দিয়েছি। এবার দিয়ে দিলাম জিরা বাটা আর ধনিয়া বাটা। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব আর দেব বেসন। দিয়ে এই সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। বাচ্চাদের কিন্তু একটু মুখরোচক খাবারেরও দরকার আছে, আর এই খাবারটা কিন্তু একদমই যে বাচ্চাদের স্বাস্থ্যের ক্ষতি করবে এমনটা নয়। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, বাচ্চাদের যখনই আপনি মাঝে মধ্যেই মুখরোচক খাবার দেবেন ওদের কিন্তু খাবারের চাহিদাটা বাড়বে। তাই বলবো এরকম খাবারও বাচ্চাদেরকে অবশ্যই দেবেন। বিশেষ করে 2 বছর বয়সের পরের বাচ্চাদেরকে সব খাবারই দেওয়া যায়। এবার আমি সবগুলো পকোড়া খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন যতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও খুব ততটাই সুন্দর হয়েছে। এবার চলে যাই দ্বিতীয় রেসিপিতে। দ্বিতীয় রেসিপি কিন্তু আমি একবারে দুটো রেসিপি করে ফেলছি। শুরুতে আমি বেলটাকে ফাটিয়ে বেল শাঁসটাকে বের করে নিয়ে জল দিয়ে ভালো করে চটকে এবার আমি এই বেলের শাঁসটা সেকে নেব। বাচ্চাদের খাবার সবসময় কিন্তু ওদের যেটা খারাপ লাগবে সেটা করাই যাবে না, তাই তো বেলের শাঁসটা এরকম ভালো করে ছেঁকেই নিতে হবে। এবার আমি গামলাতে দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ। এই দুধের ভিতরে আমি পরিমাণ মতো স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেব। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দেব অল্প পরিমাণে বিট নুন। এবার দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে এর ভিতর যে বেলের শাঁসটা বের করেছিলাম তার অর্ধেক পরিমাণ দিয়ে দেব, কারণ বাকি অর্ধেক আমি আরেকটা রেসিপি করব।
আর এটা কিন্তু আমি আইসক্রিম তৈরি করছি। ঘরে তো আমার আইসক্রিমের মোল্ডটা ছিল না, তাই সোনাবুড়ো আইসক্রিম খেয়ে খেয়ে অনেকগুলো কাপ জমিয়েছিল, সেগুলো দিয়েই কিন্তু কাজ সেরে নিচ্ছি। আর এখানে আমি আইসক্রিমের কাপের ভিতরে পরিমাণ মতো এই দুধটা দিয়ে দিলাম। এবার একটা পলিথিন দিয়ে আমি উপরে ঢেকে দিয়ে এরকম গার্ডারের সাহায্যে এটাকে আটকে দিলাম। এবার তো আইসক্রিমের অনেকগুলো কাঠিও ছিল, সেই কাঠিগুলো নিয়ে আমি ঠিক এভাবেই কিন্তু মাছ দিয়ে দিয়ে দিলাম। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। এবার আমি সবগুলো তৈরি করে নিয়ে ফ্রিজে রেখে দেবো 6 থেকে 7 ঘন্টার মতো। আর রেখে দেওয়ার পরবর্তী অবস্থা দেখুন, এখনই দেখে খেতে ইচ্ছে করছে কিন্তু। এবার চলে যাব তৃতীয় রেসিপিতে। এখানে আমি বাকি দুধটা কিন্তু দিয়ে দিলাম। ওই যে দুধটা রেখেছিলাম সেই দুধটা দিয়ে এর ভিতরে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে বাকিটুকু যে বেলের শাঁস রেখেছিলাম সেটুকু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই দুধের সঙ্গে বেলের শাঁসটাকে মিশিয়ে নেব। এবার মিশিয়ে কিছুটা সময় এটাকে জাল করে নেব। নিয়ে যখনই এরকম ঘনত্ব তৈরি হবে তখনই এর ভিতর দিয়ে দেব আগার আগার পাউডার। আমি কিন্তু এখানে 1 চা চামচের মতো আগার আগার পাউডার দিয়েছিলাম। এবারে আগার আগার পাউডার দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে, খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর আর একটু সময় জাল দিয়ে এটাকে ঠিক এভাবেই ঘনত্বে নামিয়ে নিতে হবে। এখানে একটি প্লাস্টিকের কৌটো নিয়ে এর ভিতরে ভালো করে চারিপাশে তেল মাখিয়ে নিলাম। নিয়ে এই ডোটা এর ভিতরে দিয়ে দেব। তেলটা মাখিয়ে নিলে কিন্তু এটা ওর গায়ে লেগে থাকার কোনো সম্ভাবনাই থাকবে না। কালারটা যা হয়েছে এখনই কিন্তু খেতে ইচ্ছে করছে। এবার এটাকে ফ্রিজে জাস্ট 1 ঘন্টা রেখে দিলেই রেডি। বাচ্চারা যখন জ্বালাতন করে তখন কিন্তু ঝটপট এমন ডেজার্ট তৈরি করলে বাচ্চারা খুবই ভালোবেসে এটাকে গ্রহণ করবে। আর বাচ্চাদেরকে সবসময়ই বলবো মুখরোচক এবং পুষ্টিকর খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আপনাদের কেটে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু এই ফার্স্ট টাইম বেল দিয়ে এই পুডিংটা বানালাম, সত্যি খেতে অসাধারণ। অবশ্যই সবাইকে বলবো আপনারাও বাড়িতে অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর বাচ্চাদের নিত্য নতুন খাবারের রেসিপি পেতে চাইলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আর আমার ভিডিওতে লাইক করতে একদমই ভুলবেন না। আর সবাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।